ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
গত বিশ্বকাপে নেইমারের সামনে সুযোগ ছিল নায়ক হয়ে যাওয়ার, কিন্তু সেই সুযোগ কাজে লাগাতে পারেননি নেইমার। অবশ্যই এর পেছনে রয়েছে বড় কারণ। ক্লাবের খেলায় ইনজুরিতে পড়ার পর নিজেকে ভালো করে ফিট করে নেওয়ার আগেই এসে গেছে বিশ্বকাপ, যার ফলে নিজের চেনা ছন্দে ফিরে আসতে পারেননি নেইমার। আর বিশ্বকাপ থেকে ছিটকে পড়েছে ব্রাজিল। দলের বাদ পড়ার পর মাঠে নেইমারের ঘন ঘন পড়ে যাওয়া নিয়ে সমালোচনা কম হয়নি, সোশ্যাল মিডিয়ায় হয়েছে ট্রোল। নেইমারের সমালোচনা করেছেন দেশটির কিংবদন্তি ফুটবলার ফুটবল সম্রাট পেলে। বিশ্বকাপের পর নেইমারকে নিয়ে এক সাক্ষাৎকারে তিনি বলেন, নেইমারের পারফরম্যান্স মাঠে এমন হলে তাকে ডিফেন্ড করা কঠিন। আমি বলবো তাকে অভিনয় থেকে বেরিয়ে আসতে, চমৎকার ফুটবলে দর্শকদের নজর কেড়ে নিতে। পেলে বোঝাতে চেয়েছেন মাঠে পড়ে যাওয়া পুরোটাই নেইমারের অভিনয়। পেলের এই কথা প্রসঙ্গে এতদিন কিছু না বললেও এবার মুখ খুলেছেন নেইমার। পেলেকে কড়া জবাব দিলেন পিএসজির এই ব্রাজিলিয়ান তারকা। এ প্রসঙ্গে নেইমার বলেন, যতদিন বিশ্বকাপ শিরোপা জিতব না ততদিন আমার সমালোচনা সবাই করবে। আমি গত বিশ্বকাপে কখনোই অভিনয় করিনি, যা হয়েছে তা আমাকে ফাউল করা হয়েছে। আজ মানুষ এসব নিয়ে খুব বেশি কথা বলছে, আমার সম্পর্কে সবকিছুই বাড়িয়ে বলা হচ্ছে। আমি পেলের সমালোচনাকে সম্মান করি, তবে তাকে নিয়ে মাথা ঘামানোর সময় আমার নেই। পেলের কথা নিয়ে আমি পড়ে থাকব না। উল্লেখ্য, পেলে নেইমারের সমালোচনা করে কিছুদিন আগে বলেছিলেন, সৃষ্টিকর্তা তোমাকে ফুটবল উপহার দিয়েছে, কিন্তু তুমি সেটাকে প্রশ্নবিদ্ধ করেছ। আর পেলের সেই কথার জবাব দিয়ে এ সমস্ত কথা বলেছেন নেইমার জুনিয়র।